তো যারা Bitget অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারতেছে না, অনেকেই ক্যাটসের মধ্যে কাজ করছে। তো ক্যাটসের মধ্যে কাজ করার জন্য আমাদের ক্যাটসের মধ্যে কিন্তু নতুন আপডেট আসছে, বিটগেটে উইথড্র দিলে তিরিশ হাজার ক্যাটস ফ্রি দিবে, ঠিক আছে? তো অনেকে কিন্তু ক্যাটসে উইথড্রটা দিতে পারতেছে না বিটগেটসে, কারণ বিটগেটসে ভেরিফিকেশন নিচ্ছে না, ভেরিফাই করা যাচ্ছে না। তো আজকে আমি সেটাই দেখাবো যে কীভাবে আপনারা ভেরিফিকেশান করবেন। তো আমি সরাসরি Bitget অ্যাপসে যদি যাই, তো দেখেন আমি কিন্তু কিছুক্ষণ হয়েছে আমি মাত্র কিন্তু আমি এখানে ভেরিফিকেশান করছি। তো অনেকেই কিন্তু এখানে যখন ভেরিফিকেশানে যায়, এখানে আইডি কার্ড টাইপ, এখানে আপনার আইডি কার্ড শো করে না, national I D card, passport, driving licence এটা শো করে না। তো এটা কীভাবে শো করাবেন? অর্থাৎ আমরা যদি সরাসরি এখানে আনভেরিফাইডের মধ্যে ক্লিক করি, তো এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর আমাদের কিন্তু এর পরের ধাপে আমরা কিন্তু আইডি টাইপটা পাই না। তো আমার এখানে দেখেন আমি কিন্তু মাত্র এটা ভেরিফিকেশন করছি, দেখেন আন্ডার রিভিউতে আছে। তো পাঁচ দশ মিনিট পরে আমার এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো আপনারা কিভাবে ভেরিফাই করবেন সেটা আমি এখন দেখাবো। তো ভেরিফাই করার জন্য কি করবেন, আপনারা এখানে ক্লিক করবেন না, এখানে আনভেরিফাইডে ক্লিক না করে আপনারা কি করবেন, নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পরে এখানে আপনারা মোর সার্ভিস পাবেন, মোর সার্ভিসে ক্লিক করবেন। মোর সার্ভিসে ক্লিক করার পর আপনারা কি করবেন, নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর কি করবেন, আপনারা এইখানে পেয়ে যাবেন আইডি ভেরিফিকেশান জোন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সরি এখানে আমার আসতেছে না, এখানে ক্লিক করার পর নিচ দিকে আপনারা এখানে এসে আপনারা এখানে পাবেন যে ভেরিফাইড একশো পয়েন্ট ক্লাইম, ঠিক আছে? তো একশো পয়েন্ট ক্লাইমের একটা অপশন পাবেন। একশো পয়েন্ট ক্লাইমের সাথে দেখবেন ভেরিফাইড লেখা আছে। তো এই ভেরিফাই ক্লিক করবেন, ক্লিক করে তারপর আপনারা যখন ঢুকবেন দেখবেন আপনার আপনার বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে এবং I D card, national I D card এটাও সিলেক্ট করা থাকবে। তারপর আপনারা কি করবেন, এখানে কন্টিনিউ দিয়ে তারপর আপনার আইডি কার্ড সাবমিট করতে পারবেন এবং প্রোফাইল পিক আপনার সরি আইডি কার্ড সাবমিট করতে পারবেন এবং আপনার ফেস ভেরিফাই করতে পারবেন মাত্র এক মিনিটে। তো এটা কিন্তু কেউই জানে না। তো অবশ্যই আপনারা তাড়াতাড়ি করে ভেরিফিকেশান করে ক্যাটসের মধ্যে উইথড্র দিয়ে দেন। তো আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আপনারা অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন, আমি খুব শীঘ্রই আপনাদেরকে রিপ্লাই দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। তো গাইজ দেখেন আমাদের কিন্তু আমি ভিডিওটা রেকর্ড করার এক মিনিট পরে কিন্তু আমার এটা ভেরিফাই হয়ে গেছে। তো লাস্টে আমি এইটুকু অ্যাড করে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু ভেরিফাইডটা হয়ে গেছে। তো অবশ্যই দ্রুত দ্রুত সবাই ভেরিফাইড করে ফেলেন, যারা ক্যাটসে কাজ করছেন, বিটগেটে উইথড্র দিতে পারতেছেন না, আপনারা ভেরিফাই করতে পারতেছেন না, তো দ্রুত দ্রুত সবাই উইথড্র দিয়ে দেন, ঠিক আছে? দ্রুত দ্রুত ভেরিফাইড করে আপনারা উইথড্র দিয়ে দেন, ঠিক আছে?